কিরে ওই সাজে গুজে অত কই যাস?
কোথাও না, একটু বাজার থেকে ঘুরে আসি,
এই সত্যি বল কই যাস?
মালের সাথে দেখা করতে যাব।
বাহ, গুড বয় গুড বয়, যা তাড়াতাড়ি যা, পরে ফিরে আবার রাগ করবে। এই একজনকার উপর বিশেষ করে থাকিস না, আরো কয়েকজনকার সাথে দেখা করিস, একটা গেলে আর একটা থাকবে।
La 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 la.
যা যা বাটা যা, তাড়াতাড়ি যা।
আসি বাবা।
এই এই বেটা শুন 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 শুন, আসার সময় একটা বাংলা নিয়ে এসিস তো, বাপ বেটা দুজনে খাবো।
মাল কয় কি রে, আমি তো বাবা বাংলা খাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ইংলিশ নিয়ে আসিস।
আমি তো যে সে ইংলিশ মালও খাই না বাবা।
আচ্ছা তোর যেটা ভালো মনে হয় নিয়ে আসিস।
আচ্ছা বাবা, বাবা তুমি সবার সেরা, বাবা তুমি সবার সেরা, তুমি থাকলে কেউ দেবে না আমার পুটকি মারা হাই। বাবা তুমি সবার সেরা, বাবা তুমি সবার সেরা, বাবা তুমি সবার সেরা, বাবা তুমি। কিরে
তুই
তুই রে জয়, তা এত নাইসে নাইসে আসতেছিস কেন?
আমার বাপ কালকে আমার মালের সাথে পার্কে গেছিল।
ধুর, কইস কি?
হ্যাঁ, মালের বাপ আমার বাপকে কইছে আমাকে নাকি আর দিবে না।
হ্যাঁ, তা তোর মালের বাপ তোকে দেবে না, তোর বৌদি তো আছে, তোর মাল তো আছে,
আরে ওইটা নোমায়।
তাহলে কি?
আরে তোর বৌদির সাথে আর মিশিয়ে দিবে না।
আরে ভাই এটা তো দুঃখের খবর, তুই নাচতেছিস কেন
দুঃখের খবর না, শোন, যেই মালকে নিয়ে আমার বাপ পার্কে গেছে, ওই মালের বাপ যখন দেখছে, দেখে যখন কইছে যে ওই মালের সাথে আমাকে আর মিশতে দিবে না, না ওই মালটা আমার মাল না, ওই মালের যে আরো তিনটা বোন আছে, ওই তিনটা হলো আমার মাল।
তাহলে? তাই এটা তো দুঃখের খবর।
এই শোন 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 শোন, ভাগ্যিস ওই তিনটা মালের মধ্যে থেকে একটাকে সন্দেহ করে নাই, সন্দেহ করছে ও তিনটে মালের দিদি। যাক মুই একসময় অনেক চেষ্টা করছ, পটের পাং নাই, কেলা সদন পা।
তুই কই যাইতেছিস?
আমি ভাই আমার মালের সাথে করতে যাচ্ছি।
করতে যাচ্ছিস? কোন জায়গা? আমি তো জায়গা খুঁজেই পাই না।
ধুর শালা, ওই করার কথা না, দেখা করতে যাচ্ছি।
তোর না কাটু, আমিও তো দেখা করার কথাই কইছি, খালি বাজে মনোভাব। সি।
বাংলাটা বেশি কথা কইস না ছাগল, আমি নিজের কথা।